এই বর্ষা মৌসুমে কাদা পানিতে ট্রাক্টর দিয়ে জমি চাষে অধিক জ্বালানি খরচ এবং অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে। এর থেকে বাঁচতে অবশ্যই কিছু করণীয় বিষয় রয়েছে যা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, ACI Motors present Sonalika tractor service tips and ট্রিক্সের ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রথমেই ট্রাক্টরের সকল চাকার হাওয়া নিয়ম অনুসারে আছে কিনা চেক করে নিন। যদি না থাকে সেক্ষেত্রে সামনের চাকায় 24 থেকে 26 পিএসআই এবং পিছনের চাকায় 12 থেকে 14 পিএসআই রাখুন। এরপর সকল গ্রিজিং পয়েন্টে ভালোভাবে গ্রিজিং করুন এবং ট্রাক্টরের high low gear lever, main gear lever এবং ব্রেকের রাবার বুট চেক করুন। যদি নষ্ট হয়ে থাকে সেক্ষেত্রে সোনালিকা জেনুইন রাবার বুট দ্বারা পরিবর্তন করে নিন এবং সকল প্রকার ব্রিদারের পাইপগুলো চেক করুন। যদি ময়লা থাকে তাহলে সেক্ষেত্রে পরিষ্কার করে নিন। এরপর ট্রাক্টরের নিচের দিকে oil pan setting bolt, engine oil drain nut bolt, transmission oil drain nut bolt এবং বেল হাউজিং ড্রেন নাট বোল্টের টাইটনেস চেক করুন। যদি লুজ থাকে সেক্ষেত্রে টাইট দিয়ে নিন। এছাড়াও ফুয়েল ফিল্টার, হাইড্রোলিক ফিল্টার এবং স্ট্যান্ডার্ড ফিল্টারের টাইটনেস চেক করুন। যদি লুজ থাকে সেক্ষেত্রে টাইট দিয়ে নিন। এরপর ট্রাক্টরের পেছন দিকে পিটিওসির লিকেজ আছে কিনা চেক করুন। যদি লিকেজ থাকে সেক্ষেত্রে সোনালিকা জেনুইন সিল দ্বারা পরিবর্তন করে নিন। আজ এই পর্যন্তই। সোনালিকা ট্রাক্টর সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসা থাকলে যোগাযোগ করতে পারেন ACI motors Facebook পেজে অথবা কল করুন 16533 এই নাম্বারে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে ACI মোটরসের service tips and ট্রিক্সের অন্য কোনো ভিডিওতে।